ডায়েরি খুঁজে না পেয়ে উর্মি দুধের সাথে সূর্যকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করতেই তখন দীপা এসে সূর্যকে বাঁচিয়ে নিল এবং উর্মিকে কঠোর শাস্তি দিল। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি আজকের এপিসোডে। উর্মি ডায়েরিটা না পেয়ে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে। তখন রুপা এই সন্দেহজনক ব্যাপারটা লক্ষ্য করে ফেলে। উর্মি বারবার একটা ডায়েরির খোঁজ করছে আর যেন সূর্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। রুপা মুখের ওপরে জিজ্ঞেস করে ফেলে উর্মিকে, বাবাকে কেন দিতে চাইছো ওই ডায়েরিটা? এমন কি আছে এতে যা নিয়ে তুমি এত উত্তেজিত? উর্মি কিছুক্ষণ চুপ করে যায়, মুখটা গম্ভীর করে রূপার দিকে তাকিয়ে থাকে, যেন উত্তর দিতে গিয়েও ধরা পড়ে যাবে ভেবে দ্বিধায় পড়ে আছে। তারপরে হঠাৎ করেই কথাটা ঘুরিয়ে দেয়। আর অন্যদিকে দেখা যায় অবিনাশের গাড়িতে করে দীপা আবারও ফিরে এসেছে সেনগুপ্ত বাড়িতে, তবে এবারও সেই বাসনওয়ালির ছদ্মবেশে। তারপরই সবাইকে অবাক করে দিয়ে সেনগুপ্ত বাড়ির দরজায় হাজির হয় দীপা ছদ্মবেশে, একগাদা কাপড়ের ব্যাগ হাতে নিয়ে আর সঙ্গে সেই হারানো ডায়েরিটা। দীপা বলে, ম্যাডামজি আপনি কি এই ডায়েরিটাই খুঁজছিলেন? ভুল করে আমার ব্যাগে চলে গিয়েছিল কাপড়ের সাথে, আমি বুঝতে পারিনি। দীপা সরলভাবে ডায়েরিটা বাড়িয়ে দেয় উর্মির দিকে। উর্মি তো তখন সেটা দেখে রেগে যায় এবং সে ভাবতে থাকে এই ডায়েরিটা কি সে ইচ্ছা করে নিয়ে গেছে, কিন্তু সামনে কিছু না বুঝে সে ডায়েরিটা নিয়ে নেয় তাড়াতাড়ি দীপার হাত থেকে। কিন্তু দীপাকে দেখে চমকে যায় সূর্য। সে উঠে দাঁড়িয়ে আবেকে বলে, আপনি এসেছেন, আবারও এসেছেন, আপনি এলে না আমার খুব ভালো লাগে, চলুন ভেতরে আসুন, আমি আর আপনি কিছুটা গল্প করি। এই বলে দীপার হাতটা ধরে ওকে ভিতরে নিয়ে আসতে যায় সূর্য।
আর এটা দেখার পর পালক তার বাবা প্রবীরের সাথে কানে কানে বলে, দেখলে তো বাবা কীভাবে এই মেয়েটি সূর্যর খেয়াল রাখছে, আমার তো মনে হয় ওকে কাজে রেখে দিলেই ভালো হবে। প্রবীরবাবু সম্মত হন আর বলে, হ্যাঁ ও তো ভালোই খেয়াল রাখছে সূর্য। আর পালক নিজে গিয়ে দীপার কাছে নাটক করে দেয় আর দীপাকে নাটক করার অনুরোধ করতে থাকে। বলে, আমরা খুব কৃতজ্ঞ হব যদি তুমি আমাদের এখানে কাজ করো আর সূর্যর পাশে থাকো, সূর্যর খেয়াল রাখবে, সূর্য কী করছে না করছে সেদিকে একটু নজর রাখবে, সূর্যকে সময় মতো ওষুধ খাইয়ে দেবে। তখন দীপা বলে, না না না, আমি করতে পারবো না। তখন উর্মিও চলে যায় দীপার কাছে এবং সে নিজে নিজে মনে মনে ভাবতে লাগে, একে কাজে রাখলেই আমার সুবিধা হবে, কারণ ওকে দিয়ে সব কিছু করাতে হবে। ওই বাসনওয়ালি মেয়েটা সূর্যকে দেখাশুনো করবে, সূর্যের যত্ন নেবে, আর আমি শুধু সময় মতো এসে ওষুধটা খাইয়ে দেবো যখন প্রয়োজন পড়বে তখনই। এভাবেই দীপা থেকে যায় সেনগুপ্ত বাড়িতে এবং সেনগুপ্ত বাড়িতে কাজের মেয়ে দীপান্বিত হয়ে ঘরের কাজকর্ম করতে থাকে এবং সূর্যকে খেয়াল রাখে, সূর্যের যত্ন করতে থাকে। আর সাথে সাথে সে নজর রাখতে থাকে উর্মির কার্যকলাপকে। সে উর্মিকে পুরো নজর থেকে সরতেই দেয় না। সে বারবার দেখতে লাগে যে উর্মি কী করছে। দীপা বুঝতে পারে উর্মির প্রতিটা পদক্ষেপ যেন সন্দেহজনক।
এমনকি যেদিন উর্মি ডায়েরি দেয় সূর্যকে, সেদিনও ওর কোনো উপকার হয়নি। তখন উর্মি ফোন করে কুন্তলাকে। কুন্তলাকে বলে, আমি ডায়েরি দিলাম কিন্তু ঠিকই, কিন্তু দাদায়ের কোনো পরিবর্তন হচ্ছে না। দাদা যেমন সুস্থ আছে সুস্থই থাকছে, অসুস্থ হচ্ছে না। কুন্তলা তখন হাসতে লাগে এবং হেসে হেসে বলে, তাই তো বলছি, শুধু এবার ডায়েরি দিয়ে হবে না, ওষুধটা শরবতের সাথেও মিশিয়ে খাওয়াও বা দুধের সাথেও খাওয়াও, তখনই কাজ হবে। এই প্ল্যান মতো উর্মি রান্নাঘরে যায় এবং সবার চোখের আড়ালে শরবতের মধ্যে মেশাতে থাকে ও সেই ওষুধটি। কিন্তু দীপা সেই পুরো দৃশ্য দেখতে পায় এবং সে নজর রাখতে শুরু করে। এরপর আসে সন্ধ্যার সময় সেই ভয়ানক মুহূর্ত, যখন সূর্যকে সেই ওষুধ খাওয়াতে আসে উর্মি। সূর্য বসে আছে, আশেপাশে সবাই আছে, প্রবীরবাবু, কাকিমা, পালক, রূপা সকলেই ঘরে বসে। উর্মি হাতে করে শরবত নিয়ে আসে সূর্যের জন্য এবং সূর্যের সামনে ধরে এবং হাসিমুখে বলে, দাদা এটা খান, ভালো লাগবে, খুব রিফ্রেশিং লাগবে আপনার। ঠিক তখনই দীপা চুপচাপ এসে উর্মির হাতটা চেপে ধরে। উর্মি তেড়ে যায় দীপার দিকে। উর্মি বলেই ফেলে, তুই কে হোস আমার ওপর এমন করার? দীপা আর দেরি না করে সবার সামনে নিজের ঘোমটা খুলে ফেলে। সবাই তো চমকে ওঠে, দীপা আবারও ছদ্মবেশে এই বাড়িতে ঢুকে এসেছে। লাবণ্য দৌড়ে এসে দীপাকে জড়িয়ে ধরে, তুমি আবার ফিরে এসেছো মা, ভালো মা, আমার সব থেকে প্রিয় মা। উর্মি মুখে তখন রং উড়ে গেছে। সে চিৎকার করে বলে, তুই আবারও এসেছিস? তুই তো বিদেশে চলে গিয়েছিলিস, তাহলে তুই এখানে কি করে? দীপা শান্তভাবে বলে, মিথ্যা বলেছিলাম, কারণ তোর খেলা আমি শেষ করব বলেই আর ফাঁস করবো বলে এবার তুই আর বাঁচতে পারবি না। প্রবীরবাবু হতাশ গলায় বলেন, বড় বৌমা তুমি কি আমাদের ছেড়ে দেবে না? কিন্তু দীপা শান্ত গলায় বলে, ছাড়বো বাবা, অবশ্যই ছাড়বো, তবে তার আগে উর্মিকে জবাব দিতে হবে এই শরবতের মধ্যে সে কী মেশালো, কেন মেশালো, আর কাক সূর্যকে কেন খাওয়াচ্ছে এই ওষুধ? উর্মি রেগে গিয়ে চিৎকার করতে থাকে আর বলে, মিথ্যে, ও মিথ্যে বলছে, আমাকে ফাঁসাচ্ছে, আমি কিছু মেশাইনি, এই মেয়েটা নাটক করছে, এই শুধু আমার সংসারটা শুধু নষ্ট করার চেষ্টা করছে। তখন দীপা বলে, ঠিক আছে, তাহলে এই শরবত যদি সিম্পলই হয় তাহলে তুই নিজেই খেয়ে দেখা, তুই নিজেই খা, তাহলে তো প্রমাণ হয়ে যাবে যে এই শরবতে কোনো কিছু মিশানো নয়। এটা শুনে তো উর্মি ভয়ে কাঁপতে থাকে। শরবতের দিকে তাকিয়ে চুপ হয়ে যায় উর্মি। দীপা এগিয়ে গিয়ে গ্লাসটা উর্মির মুখে ধরতে উর্মি চিৎকার করে বলে, না না, আমি খাবো না, আমি কিছুতেই খাবো না। এই বলে গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয় উর্মি। সবাই থামে যায় এটা দেখে যে উর্মি ও শরবতটা ফেলে দিল। দীপা চোখের সামনে প্রমাণ দিয়ে বলে, দেখলেন তো বাবা, নিজে খেলেও না, মানে কিছু তো একটা মিশাই ছিল ওই শরবতে। এ কথা শুনে পুরো পরিবার চুপ হয়ে যায়। সবাই বুঝতে পারে যে দীপা ঠিকই বলছে, ও উর্মি যখন খেলো না তখন কিছু একটা তো মিশানোই ছিল। প্রবীরবাবু আর কাকিয়া কাঁপা গলায় বলেন, তাহলে উর্মি তুমি এতদিন ধরে সূর্যকে এই ওষুধ দিচ্ছিলে, তুমি আমাদের এতদিন ঠকছিলে, সূর্যকে এতদিন আমাদের থেকে দূরে রাখছিলে, অসুস্থ করে রাখছিলে। সবাই ভাবতে থাকে তাদের পুরনো কিছু মুহূর্তের কথা। যখনই সূর্য শরীর খারাপ হতো তার আগে হয়তো উর্মি কোনো শরবত, কোনো দুধ বা জল দিত, আর সেটা খেয়েই সূর্য অসুস্থ হয়ে পড়তো। সত্যিটা যেন হঠাৎ করেই স্পষ্ট হয়ে গেল সবার সামনে।
দীপা সোফার সামনে, দীপা সূর্যের পাশে এসে বসলো আর হাত ধরে বলে, আমি আবার এসেছি ডাক্তারবাবুর জন্য, তোমার জন্য। এবার আর কাউকে কিছু করতে দেবো না। আর উর্মি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। এবার যে ওর মুখোশ খুলে গেছে, সে আর অস্বীকার করার উপায় নেই। দীপা তো সূর্যকে জল খাওয়ালো আর জলটা খেয়েও নিল সূর্য। এরপর উর্মি হঠাৎ করে দীপাকে ধাক্কা দিয়ে বলছে, এই তুমি সরো তো, এখান থেকে সরো। মানে এক বাসনালীকে ওরকমভাবে বলছে আর কি, যেহেতু বাইরের লোক তাই। তখন সূর্য বলছে, আপনার কাউকে মনে পড়ছে না তো? দাঁড়ান আমি ফ্যামিলি অ্যালবামটা নিয়ে আসছি। এবার ফ্যামিলি নিয়ে অ্যালবাম তো নিয়ে আসে উর্মি, কিন্তু সেটা আনার বাহানায় তার নিচে করে সে এনেছে সেই ডায়েরিটা, যাতে সেই ওষুধগুলো মেশানো আছে। তো ফ্যামিলি অ্যালবামে সবার ছবি দেখা যাচ্ছে ডায়েরিতে। ডায়েরিতে দেখিয়ে দেখিয়ে বলছে, এই নিন। হঠাৎ ডায়েরিটাই সামনে আনে, ডায়েরিটা নিন আর লিখে রাখুন এই সম্পর্কগুলো, আপনি লিখে রাখুন। তখন সূর্য তাই করছে উর্মির কথা মতো এবং লিখতে শুরু করেছে। আর এবার লিখতে লিখতে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় সূর্য, অসুস্থ হয়ে পড়ে। দীপা বলছে, এ কি, ইনি হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে গেলেন কি করে? আর দীপ কিন্তু ব্যাপারটা লক্ষ্য করেছে। তখন বলে যে এই ডায়েরিটা দেখছে আর এর আগেও কথাগুলো ভাবছে যে যখনই এই ডায়েরিতে যা যা লিখতে শুরু করেছে আর তখনই সূর্যের এমন অবস্থা হয়েছে। তো তখন দীপ বলছে, এই ডায়েরিটা লিখলেই তো বা দেখলেই যা যা এরকম হয়ে যায় কেন, আমি বুঝতে পারছি না। তখন উর্মি বলছে, বেশি বেশি বলিস না তো, বেশি বলতে শিখে গেছিস তাই না, বেশি বুঝতে শিখে গেছিস, একদম উল্টোপাল্টা কথা বলতে না, ছোটো মানুষ ছোটো মানুষের মতো হয়ে থাক। তখন দীপার মনে সন্দেহ সৃষ্টি হয়। দীপা বলছে মনে মনে, নিশ্চয়ই এই ডায়েরিতে এমন কিছু আছে যার জন্য এসব হচ্ছে, এটা আমাকে তাড়াতাড়ি করে ল্যাব টেস্টের জন্য পাঠাতেই হবে, যে করে হোক ডায়েরিটা জোগাড় করতে হবে। ওদিকে দীপাকে তো বলছে তখন, আমাদের বাসন টাসন কিছু লাগবে না, তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও, উর্মি বলছে এসব। তখন সূর্যের দিদি বলছে, এই শোনো না, তোমার জন্য সূর্যকে আমরা ভালোভাবে ফিরে পেয়েছি, মানে ভালো হয়েছে, ও সুস্থ হয়েছে কিছুটা, তোমার কথা শুনেছে, ও তো আমাদের কোনো কারোর কথাই শুনছিল না, তো তুমি কি আমাদের ভাইয়ের দেখাশোনা করবে? তখন দীপা ইচ্ছা করেই বলছে, না কি বলছেন আপনি, আমি কোনো পরপুরুষের দেখে করবো, কি বলছেন এসব, আমি বাসন আলি, বাসনই বেচে খাবো, আমাকে যদি ছেঁড়া পড়া কাপড় টাপড় থাকেন আমাকে দিতে পারেন, আর সেই হিসেবে আমি নিয়ে চলে যাব। তখন উর্মি বলছে, দাঁড়াও আমি দেখে আসছি কোনো কাপড় আছে কিনা। তখন এই বলে সে দেখতে চলে যায় কাপড় আছে কি। আর এইদিকে তখন দেখা যাচ্ছে লাবণ্য, ছোট্ট লাবণ্য কিন্তু খুব কান্না করছে। মানে লাবণ্য ঘরে বসে দীপার শাড়ি জড়িয়ে খুব কাঁদছে, তার মনে পড়ছে তার ভালো মায়ের কথা। সে মনে মনে বলছে যে তুমি যদি থাকতে ভালো মা তাহলে এমনটা হতো না, তুমি নেই বলে আজকে যেমন সব কেমনটা হয়ে গেল, বাবাকেও নিয়ে চলে গেল পুলিশ, থানায় নিয়ে গেল, জেলে রেখে দিয়েছে, আমি বাবাকেও বাঁচাতে পারলাম না, এসব বলছে আর সে খুব কান্না করছে। তখন কিন্তু উর্মি সেই ঘরে চলে আসে। উর্মি বলছে, পাতানো মায়ের শাড়ি ধরে কাঁদা হচ্ছে, কাঁদা। তখন সেই শাড়িটা কেড়ে নেয় জোর করে তার কাছ থেকে এবং ছোট্ট লাবণ্য আরও কান্না করতে থাকে। এরপর উর্মি আলমারিতে দীপার যত শাড়ি আছে সবগুলো আলমারি থেকে বার করে আর ওই বাসনওয়ালিকে দিতে যাবে। তখনই লাবণ্য বলছে, তুমি কেন এরকম করছো, কেন রেগে যাচ্ছ, আর ভালো মায়ের শাড়িগুলো কেন নিয়ে যাচ্ছ?
উর্মি বলছে, তোর ভালো মায়ের একটা জিনিসও আমি এই বাড়িতে থাকতে দেবো না। এই বলে সব কিছু নিয়ে চলে যায়। যাওয়ার সময় লাবণ্যকে একটু জোর করে ধাক্কা দেয়, লাবণ্য পড়ে যায় এবং কান্না করতে থাকে। এদিকে উর্মি কী করে, দীপার শাড়িগুলো ছুঁড়ে এনে ছুঁড়ে দেয় সেই বাসনওয়ালিকে এবং বলে, এই নাও, এই শাড়িগুলো নাও। তখন তো সূর্য শাড়িগুলো দেখে এবং যেন তার সূর্যের কিছু পুরনো একটি স্মৃতি মনে পড়ছে, বলছে যে এগুলো দেখে না আমার পুরনো কিছু কথা মনে পড়ছে। তখন উর্মি বলছে আবারও, তখন উর্মি আবারও সূর্যের কাছে পৌঁছে গেছে আর ভুলভাল বোঝাতে শুরু করেছে। আর এদিকে দীপা শাড়িগুলো দেখে এবং দীপার মায়া পড়ে যায়, কারণ শাড়িগুলোর মধ্যে তো কিছু কিছু শাড়ি সূর্যও দিয়েছিল, তাকে ভালোভাবে বেছে দিয়েছিল, অনেক যত্ন করে দিয়েছিল। তো এগুলো দেখে পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে তার, একটা একটা করে শাড়ি দেখছে। আর উর্মি তখন রেগে গিয়ে বলে, ওদিকে সূর্যকে বোঝাচ্ছে, দাদা কিচ্ছু মনে পড়ছে না তো, আপনি এসব ভুলভাল ভাববেন না, ছেড়ে দিন, আপনাকে কোনো চাপ নিতে হবে না। ওদিকে দীপও তখন চাচাকে শান্ত হতে বলছে। তো দীপ কিন্তু এবার শাড়িটা গোছাতে শুরু করেছে, ডায়েরিটাও দেখতে পেয়েছে দীপা, শাড়িটার সঙ্গে সঙ্গে ঢাকা পড়ে গেছে শাড়িটার সঙ্গে। দীপা এবার চালাকি করে কী করে, সেই ডায়েরিটার সঙ্গে শাড়িগুলো গুটিয়ে নেয় আর ডায়েরিটাও ব্যাগের মধ্যে ভরে নেয়, বলছে এটাকে ইমিডিয়েট ল্যাবের টেস্টে পাঠাতে হবে। এরপর সূর্য কিছু মনে করার চেষ্টা করলে রূপা বলতে যাচ্ছে যে ওটা মায়ের শাড়ি, বলতেই যাবে, তখনই উর্মি আটকে নেয়। আর এদিকে সূর্যের বাবা বলছে, অনেক হয়েছে রূপা, অনেক, আর রূপার হাত ধরে টেনে নেয়, সূর্যের কাকিও টেনে ধরে যাতে কিছু বলতে না পারে। আর সূর্যের বাবা বলছে, অনেক হয়েছে রূপা, অনেক করেছো তুমি, এবার আর কিছু করতে হবে না, তুমি যাও এবার। এরপরে দীপা কিন্তু শাড়িটা সব গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। উর্মি বলছে, এই দাঁড়াও। দীপা তো ভয় পেয়ে যায়। দীপা বলে, কী হলো, আবার কি সন্দেহ করে নিল? উর্মি কি কিছু বুঝতে পারলো, আমাকে কি দেখতে পেলো যে ডায়েরিটা আমি নিয়ে নিয়েছি? এরপর তখন উর্মি বলছে, তুমি তো ভালোই চালাক, কী ভেবেছিলে নিজের কাজ ছেড়ে বেরিয়ে যাবে আর কেউ কিছু বুঝতেও পারবে না, তাই না? দীপা কিন্তু এবার পুরো ভয় পেয়ে যায়। তখন উর্মি বলছে যে আমরা এদিকে কথা বলছি আর এই সুযোগে তুমি শাড়িগুলো নিয়ে চলে যাচ্ছ, কোনো বাসন টাসন কিছু দিলে না, না দিয়েই চলে যাচ্ছ তুমি এখান থেকে। তখন দীপা যেন হাঁপ ছেড়ে বাঁচে, বলে হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, বাসনগুলো তো, বাসন দেবো দেবো অবশ্যই দেবো। দীপা বলছে এই নিন। তো বাসনগুলো খুব একটা পছন্দ হয়নি উর্মির, কিন্তু তবুও দেখে শুনে দুটো একটা বাসন নিয়ে নিল, কিছু করার নেই। যদিও দীপার শাড়িগুলো বাড়ি থেকে বার করে দিচ্ছে। তখন দীপা মনে মনে বলছে, আমার আর এখানে বেশিক্ষণ থাকলে চলবে না, সন্দেহ হতে পারে উর্মির। এই বলে দীপা বেরোচ্ছে। তখন সূর্যের দিদি বলছে সূর্যের বাবাকে, ওনাকে রেখে দিলে হতো না বাবা, ভাইয়ের দেখাশোনা করার জন্য, উনি তো কত সুন্দর ভাইকে ট্যাকেল করলেন। তখন দীপা বলছে, না আমি থাকতে চাই না, কিছুতেই পরপুরুষের সাথে থাকতে চাই না। এই বলে দীপা সেখান থেকে চলে যায়।
তো দীপা এবার রাস্তা দিয়ে হাঁটছে, আর হাঁটতে হাঁটতে সে ভাবছে যে এই ডায়েরিতে কী এমন আছে। আর ঠিক তখনই দেখা যায় অবিনাশ পেছন থেকে গাড়ি নিয়ে আসছে আর এসে বলছে, উঠে পড়ুন, উঠে পড়ুন দীপা, উঠে পড়ুন। তখন দীপা তো গাড়িতে উঠে পড়ে কিছু না বলে। তখন সে ডায়েরিটা দেখায় অবিনাশকে, বলছে যে এই ডায়েরিটাই হচ্ছে একমাত্র সন্দেহ করার মতো, আর কিছু সন্দেহ করার মতো সময় তো আমি পেলাম না, আপনি তো পুলিশ ডিপার্টমেন্টে ছিলেন।
তো এরকম কিছু কি হতে পারে? এই ডায়েরিটা দেখে কি আপনার কোনো সন্দেহ হচ্ছে, কোনো কিছু মনে হচ্ছে? তখন অবিনাশ বলছে, দেখুন যে আগেকার দিনে তো কিন্তু ডায়েরির মধ্যে একটা জায়গায় ছোট করে রিভলভার রাখা হতো, কিন্তু এটা তো একটা নর্মাল সামান্য একটা ডায়েরি, এটা দিয়ে কী হবে? তখন দীপা বলছে, না আমার মনে হচ্ছে যে এটার মধ্যে কিছু একটা তো ব্যাপার আছে, যেটা হয়তো ডাক্তারবাবুকে আরও অসুস্থ করে তুলছে। তো অবিনাশ অবাক হলেও দীপা বলছে, ওই যে কথাই আছে না, যেখানে দেখিব ছাই উড়াইয়া দেখিব তাই। তখন দীপা বলছে, আমাদেরকেও এই কাজটাই করতে হবে, আমাদেরকে ডায়েরিটা ভালো করে চেক করতে হবে, টেস্ট করতে হবে, ল্যাব টেস্ট। তখন দীপা বলছে যে সব রেডি তো ওইদিকে? তখন অবিনাশ বলছে, হ্যাঁ রেডি, ওইদিকে সব কিছু রেডি আছে, ওই কিছু নিয়ে চিন্তা করবেন না আপনি। তখন ওইদিকে দীপা বলছে, আমরা এখন তাহলে কোথায় যাচ্ছি? তখন অবিনাশ বলছে, এয়ারপোর্টে যাচ্ছি। দীপা বলছে, আপনি নিঃস্বার্থভাবে আমার জন্য সব কিছু করে যাচ্ছেন, আমি যা বলছি তাই।